নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার বুধবার, আর এখন বাজে সকাল সাতটা। সাতটার সময় আমাদের এই দিকে থাকে পুরোপুরি এখন ইংল্যান্ডে অন্ধকার থাকে, মানে সূর্যের আলো একদমই ফোটে না বা ভোরবেলাও বলা যায় না। আকাশটা পরিষ্কার দেখতে পাচ্ছ, সেটা কিন্তু ক্যামেরার জন্য। ক্যামেরা ছাড়া খালি চোখে দেখলে একবার আকাশ হচ্ছে পুরোপুরি অন্ধকার, রাস্তাঘাট সমস্ত কিছু অন্ধকার, সব লাইট জ্বেলে তোমার গাড়িপত্র যাচ্ছে, তার সাথে রাস্তারও সমস্ত লাইট জ্বলছে। তাই সাতটার সময় একটা মহাযুদ্ধ আমাদের আরম্ভ হয়ে যায় প্রত্যেক দিন, সেটা হচ্ছে ছেলেকে ঘুম থেকে তোলা, রেডি করা, ওকে গিয়ে স্কুলে দিয়ে আসা। কারণ বাইরেটা অন্ধকার থাকে তো ও একদমই উঠতে চায় না, আর ঠান্ডাও বেশ ভালো পরিমাণে আছে। তাই তারপরে আমি নিচে চলে এলাম, ছেলে এখন টয়লেটে ফ্রেশ হচ্ছে, ওর বাবা ওকে রেডি করছে, আর আমি এখানে বানাচ্ছি হচ্ছে তোমার তিয়াসের ব্রেকফাস্ট। তিয়াসের ব্রেকফাস্টে দিলাম দুধ কর্নফ্লেক্স, আর সঙ্গীতের জন্য একটু চাও বানিয়ে নিলাম। আর সঙ্গীত আজকে অফিস যাবে, বুধবার দিনটা অফিস যায়, আর তার সাথে সঙ্গীত বুধ আর শুক্র দুদিন হচ্ছে ও অফিস যায়। তাছাড়া বাদবাকি দিন তো ওয়ার্ক ফ্রম হোম, ঘর থেকেই সমস্ত কাজকর্ম হয়ে যায়। তা এখন আমি বানাচ্ছি ওর জন্য হচ্ছে দেখো পরোটা। ও পরোটা খাবে এখন চা দিয়ে, দুধ চা দিয়ে, আর তার সাথে পরোটা নিয়েও যাবে। আর এইদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি, দুটো ডিমের অমলেট বানিয়ে দেবো। এই সকাল সকাল তাড়াতাড়ি রান্নাবান্না করতে একদম ইচ্ছা করে না, আর বিশেষ করে এই ঠান্ডার দেশে এসে মনে হচ্ছে যেন একটা কেমন কুঁড়ে কুঁড়ে ভাব হয়ে গেছে। আগে তো যখন কলকাতায় থাকতো অফিস যাবে বলে সকালবেলায় বেশ কত কিছু রান্নাবান্না হতো, ভাত টাত এরকম অনেক কিছু আইটেম বানানো হতো। আর এখানে এসে সেই একটা আইটেমই ও নিয়ে যেতে চায়, বেশি কিছু আইটেম একদম নিয়ে যেতে পছন্দ করে না। আর এই রুটি এসবের মধ্যেই বেশিরভাগ টাইম ও সীমাবদ্ধ থাকে। তা ওকে এই দেখো দুধ চা আর তার সাথে একটা পরোটা দিয়ে দিলাম। ও এখন সঙ্গীত এটা ব্রেকফাস্ট করবে, আর আমি ওইদিকে ঝটপট করে ওর যে লাঞ্চে নিয়ে যাবে তোমার এই পরোটাই নিয়ে যাবে, আর তার সাথে ডিমের অমলেট। তা হাজব্যান্ডের লাঞ্চ তো এইদিকে রেডি, আর এইদিকে হচ্ছে ছেলের টিফিনে রেডি করলাম। ছেলের টিফিনে দিয়েছি আজকে হচ্ছে চকলেট ব্রেড, আর তার সাথে দিয়েছি হচ্ছে একটা অরেঞ্জ। অরেঞ্জটাকে ওরকম করে ছাড়িয়ে দিয়েছি, তারপরে বাকিটাও নিজে নিজে ছাড়িয়ে নেবে, আর তার সাথে হচ্ছে জল। আজকে আমি আর তিয়াসকে ছাড়তে যাব না, কারণ সঙ্গীত অফিস যাওয়ার পথেই তিয়াসকে স্কুলে ছেড়ে দেবে, তারপরে ওর পাশেই হচ্ছে তোমার রেল স্টেশন, রেল স্টেশন থেকে ও ট্রেন ধরে অফিস চলে যাবে। ওর ট্রেন ধরে তো অফিস যেতে লাগে, মানে ম্যানচেস্টার পিকাডেলি তোর অফিস, ট্রেন ধরে অফিস যেতে লাগে ওই ন থেকে দশ মিনিট মতো, বেশিক্ষণ টাইম লাগে না। তা ছেলে এই দেখো কোনো রকমে রেডি তো হয়েছে, এখন ওকে ব্যাগটা দিয়ে দিলাম। এরপর ওরা বাবা ছেলে চলে যাওয়ার পর সারাটা দিন এখন পুরোপুরি একা, আমি একা একা আমাকে কাটাতে হবে। আর এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটার সময় দেখতে পাচ্ছ সূর্যের আলো ফুটেছে, একটু আকাশটা পরিষ্কার হয়েছে, মেঘ মেঘ হয়ে আছে কিন্তু তারই মধ্যে একটু পরিষ্কার আছে। সূর্যের দেখা তো এখন পাওয়া যায় না, সূর্যের দেখা আর ভগবানের দেখা পাওয়া একদম সমান ব্যাপার, মানে একদমই সূর্যের দেখা এখন শীতকালে একদমই পাওয়া যাচ্ছে না। চলো উপরে যাওয়া যাক আর আমার কাজকর্মগুলো ঝটপট করে সারা যাক।
স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট, তার সাথে ব্রেকফাস্টও করে নিয়েছি। ব্রেকফাস্টে আমি খেয়েছি হচ্ছে গ্রিন টি আর তার সাথে হচ্ছে ব্রেড, মানে চকলেট ব্রেড খেয়েছি। তাই সেটাও কমপ্লিট। এখন বসে বসে সারাদিন কী আর করবো, শুধু টিভি দেখে যাব। টিভিতে ভাবছি হইচইয়ে বা ক্লিকে কিছু সিরিজ দেখব, দেখা যাক কোনটা কি দেখি, বা নেটফ্লিক্সে মুভিও দেখতে পারি। সব কিছুই আছে আমাদের এখন আপাতত, মানে নেটফ্লিক্স আছে, হইচই আছে, ক্লিক আছে, সাথে তো ইউটিউব আছে, অ্যামাজনেরও প্রাইম না আছে, আর তার সাথে বাংলা বাংলা যেসব সিরিয়ালগুলো হয় সমস্ত কিছুই আছে। মানে যত খুশি টিভি দেখতে পারলেই হচ্ছে, আর ফোন ঘাঁটতে পারলেই হচ্ছে, কারণ এখন আর সেরকম কাজের চাপ নেই। যেটা হয় বাচ্চা স্বামী দুজনাই যদি ঘরে না থাকে আর নিজে নিজে সারাদিন কাটানো, পুরো সেই তিনটে পর্যন্ত এখন আমাকে একা একা কাটাতে হবে।
আমি এখন খুঁজতে আছি এখানে যে কোথায় কি দেখা যায়, কোন মুভিটা দেখা যায়, সেসব এখন খুঁজতে আছি। তারপরে লাস্টে গিয়ে ক্লিকে গিয়েই ঢুকলাম। ক্লিকে গিয়ে ভাবছি একটু পুরোনো দিনের মুভি দেখব। রিসেন্ট আমার হয়েছে পুরোনো দিনের যেসব মুভি, হিন্দি মুভি বলো, তার সাথে বাংলা মুভি বলো, সেসব মুভিগুলো দেখতে এখন আমার খুব ভালো লাগছে, জানি না কেন। তাই সেসব মুভিগুলোই একটা মুভি দেখব, আর পুরোটা কতটা মুভি দেখব বলতে পারছি না, কারণ বেশিরভাগ টাইমই একটু ফোন নিয়ে থাকবো, গান বাজনা নিয়ে থাকবো, তাই মুভিটা পুরোটা আদৌ শেষ করে উঠতে পারবো নাকি সেটা ভগবানই জানে। তারপর পুরোনো মুভি বলতে বলতে এখানে দেখতে পেলাম আমাদের উত্তম কুমার আর তার সাথে শর্মিলা ঠাকুরের একটা রয়েছে তোমার শেষ অঙ্ক। তা ভাবছি আজকে শেষ অঙ্কটাই একটু দেখা শুরু করে দিই। চলো এখন একটু টিভি দেখাই শুরু করে দিই। তারপর দুপুরে নিয়ে চলে এসেছি হচ্ছে খুবই সিম্পল একটা খাবার, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম আতপ চাল আর তার সাথে হচ্ছে আলু, একটা সিটি মেরে নিয়েছি, তার উপরে ঘি জিরে লঙ্কা ভেজে দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে তোমার ডিমের অমলেট। এখন এটা আমি খাবো, আর ছেলের জন্য কালকে পাবদা মাছ আছে, পাবদা মাছটা গরম করে দেবো, আর সাথে আমি যেটা বানিয়েছি এটাই ছেলে বাড়ি এসে এটাই খাবে। আর এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা মেনু জানো, আতপ চাল, আলু সিদ্ধ, জিরে লঙ্কা ভাজা, ঘি দিয়ে, এটা হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা মেনু, মানে খেতে জাস্ট অপূর্ব লাগে। ডিম ভাজা হলেও চলে, না হলেও চলে যায়। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, আর আজকে আমি দশ মিনিটের মতো ঘুমিয়েও গিয়েছিলাম। বেশিরভাগ দিন আমি দুপুরে একদমই ঘুমাই না, বিশেষ করে তো এই শীতকালে একদমই দুপুরে ঘুমাই না। আর দুপুরে ঘুমালে না রাত্রে ঘুম আসতে অনেকটা পরিমাণ লেট হয়। আর আজকে জানি না দশ পনেরো মিনিটের জন্য আমি ঘুমিয়ে গেছিলাম, বসে বসে ফোন দেখছিলাম, ওই সোফাতেই একটু ঠেস দিয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলাম।
যাই হোক, ছেলেকে আনতে বেরিয়ে পড়েছি, ছেলেকেও বাড়ি নিয়ে চলে এসেছি, তার সাথে ছেলের বাবাও চলে এসেছে। এখন বেশ এখানে ঢাকা ঢুকিয়ে দিয়ে ছেলে কার্টুন দেখছে, ছেলের সাথে আমিও দেখে যাচ্ছি হচ্ছে কার্টুন। তা চলো, এখন তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমি যে ফোনটা নিয়েছি ফোনটার দাম কত, অনেকেই জানতে চেয়েছো, সেটা আমার থেকে সঙ্গীতই মনে হয় বেটার বলতে পারবে, তাই সঙ্গীতের কাছেই জানা যাক।
অনেকেই আমার ফোনটার ব্যাপারে জানতে চাইছে, ফোনটার কত দাম আর প্লাস হচ্ছে ফোনটা কি কোম্পানি।
ফোনটার কোম্পানি হচ্ছে ইউমিডিজি এ ফিফটিন, আর দাম হচ্ছে ভারতীয় মুদ্রায় সতেরো হাজার টাকা।
কিন্তু ফোনটা ভালো না, আমরা ফোনটা রাখছি কি রাখবো না সেটা এখন পরে ডিসিশন নিচ্ছি, কয়েকদিনের মধ্যে জানাবো। কারণ
মানে খারাপ না ভালো না, মোটামুটি চলার জন্য ঠিকই আছে।
হ্যাঁ, ক্যামেরাটা মানে আমার একটু ক্যামেরা কোয়ালিটি ভালো দরকার তো, তা সেটা একটু প্রবলেম হচ্ছে। ভাবছি আমরা ফোনটা যদি চেঞ্জ করি তো সেটাও জানাবো, আর চেঞ্জ না করলেও জানাবো, তাই তো?
হুম, ঠিক আছে।
তো তোমাকে আমি কালকে পাইনি, ওই জন্য আজকে কনফার্ম হয়ে গেলে নিলাম, কারণ ফোনের ব্যাপারে তুমি
দশটায় আসছে পার্সেল।
আর একটা নতুন ফোন আসছে এবার দুটো, তাহলে
না, নতুন না, দশটায় পার্সেল আসছে গ্রসারি।
ও গ্রসারির, আচ্ছা আচ্ছা ওকে, চলো অফিস করো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ প্লিজ পেজটাকে একটু ফলো আর তার সাথে লাইক করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।